অনেক মনে পড়ে গেছে, অতীতের কথা মনে পড়ে গেছে। জাকের আলীর ব্যাটিং দেখে আবার সেই শৈশবের কথা মনে পড়ে গেছে। অনেকে হয়তো আমার এই মন খারাপ, এই চোখের পানি হয়তো আপনারা হাসির ছলে নিতে পারেন যে কি ব্যাপার। আমি সিরিয়াস। আগে কত সুন্দর দিন কাটাইতাম, আপনাদের সাথে শেয়ার করি। ছোট ছিলাম, উঠানে খেলতাম। ছোট ছিলাম, উঠানে খেলতাম, অফ সাইডে মারা যাইতো না। আমার এক চাচার ঘর ছিল, টিনের ঘর। টিনের ঘরে পড়লে চাচা খেলা বন্ধ করে দিত, বল নিয়ে যাইতো, স্টাম্প নিয়ে যাইতো, ব্যাট নিয়ে যাইতো। এই কারণে অফ সাইডে যদি টিনের ঘরে লাগতো, অফ সাইডে খেললে আউট। অফ সাইডে কোনো রান নাই, অফ সাইডে কোনো রান নাই। ওই চাচার ঘরে লাগলে আউট, কোনো রান তো নাই, আবার যদি যাইয়া বল লাগতো আউট। তো এইভাবে গেছে অনেক বছর উঠানে। তারপরে চিন্তা করলাম উঠানে খেলা যাবে না, উঠানে খেলা যাবে না। তারপরে রাস্তায় চলে গেলাম। উঠান থেকে বাড়ির সামনে যে রাস্তা ছিল, চওড়া রাস্তা ছিল, আমাদের কাচারি ঘর ছিল অনেক বড়, ওই যা সামনে জায়গা ছিল, ওইখানে খেললাম। ওইখানে খেলার পরেও একই অবস্থা, অফ সাইডে পুকুর, পুকুরে পড়লে আউট, পুকুরে কোনো রান নাই। বলার কি করতো ইচ্ছা করিয়া ওই বল দিত অফ স্টাম্পে, লাফ দিয়া দৌড়ে যাইয়া লেগ সাইডে খেলতাম। কারণ হচ্ছে পুকুরে পড়লে আউট। জায়গা পাল্টাইছে, উঠান থেকে রাস্তায় আসছি, কিন্তু ওই যে রান অফ সাইডে নাই, তারপরে অফ সাইডে পড়লে লাগলেই আউট, অফ সাইডে গেলে আউট। ওই যে পুকুরে পড়বো, ওই যে চাচার ঘরে পড়বো, টিনের ঘরে আউট। তারপরে কি করলাম, ওই রাস্তার খেলাও বাদ দিয়ে দিলাম, রাস্তা থেকে চলে গেলাম ডাইরেক্ট ওই যে ক্ষেতের ভিতরে। ক্ষেতের ভিতরে খেতে গেলাম, মনে করছি অফ সাইডে তো খেলতে পারবো, এবার ওই সাইডেও খেলতে পারি না, অফ সাইডেও খেলতে পারি না। কারণ হচ্ছে ওইখানে ধান ক্ষেত লাগাইছে, ধান ক্ষেতের হালি চারা, হালি হালি লাগাইছে, ধান বপন করছে, ছোট ছোট চারা। ওই ওইখানে গেলে আউট, কারণ ওই খেতে গেলেও বল নিয়ে যায় আর দাঁড়াইয়ে থাকতো, যার ক্ষেত সে দাঁড়ায় থাকতো, যদি বল যায় তার ক্ষেতের ভিতরে বল আনতে গেলে পাড়া লাগিয়া ধান নষ্ট হয়ে যাবে না, যার কারণে অফসাইডে নাই, রান নাই, গেলে আউট।
মাঠ পাল্টাইলাম, উঠান পাল্টাইয়া রাস্তায় গেলাম, রাস্তা পাল্টাইয়া খেতে আসলাম, খেতেও একই অবস্থা, অফসাইডে আউট। ভাই জাকের আলী, তোর তোর দুঃখ কেউ বোঝে না। চুইংগাম, তোর দুঃখ কেউ বোঝে না, আমি বুঝি, আমি বুঝি, আমি বুঝি, আমি বুঝি। জাকের আলী সংসারে যে মন নাই এটা কেউ বোঝে না। তার তো শৈশবের কথা মনে পড়ে যায়, ওই যে ঘরে পড়লে, টিনের ঘরে পড়লে আউট, ওই যে পুকুরে পড়লে আউট অফ সাইডে, ধান খেতে পড়লে আউট, শুধুমাত্র লেগ সাইডে রান আর স্ট্রেটে রান। হ্যাঁ, কি করতো, অফ সাইডে যেহেতু আউট, অফ সাইডে কোনো ফিল্ডার দাঁড়াইতো না, সব ফিল্ডার দাঁড়াই থাকতো স্টাম্প এই স্টেটে আর হচ্ছে আপনার লেগ সাইডে। তো স্টেটেও খেলতাম না, তো ঘুরে ঘুরে সব লেগ সাইডে। তো জাকের আলীর জিনিসটা ঘটনাটা ঘটছে এই, জাকের আলীর দোষ দিয়েন না, জাকের আলীর কোনো দোষ নাই। জাকের আলীর খেলা দেখে আমার শৈশবের কথা মনে পড়ে গেছে। গতকালকে দেখলাম একটা হোয়াইট বল অফসাইড, অফসাইডেরও মিনিমাম এক বিঘা বাইরে দিয়া, এক থেকে দেড় বিঘা বা দুই বিঘা বাইরে অফসাইডে, হোয়াইট হোয়াইট, সে দেখলাম যে লাফ দিল, লাফ দিয়ে লেগ সাইডে খেলছে। কেউ বোঝে না, সবাই কয় সে খেলতে পারে না। ভাই খেলতে পারে, কিন্তু তার ওই যে স্মৃতি, তার তো চোখের সামনে সে ভাইসে ওঠে সেই টিনের ঘর, ভাইসে ওঠে সেই পুকুর চোখের সামনে, তার চোখের সামনে ভাইসে ওঠে সেই ওই ধান ক্ষেত, হালিচারা, ওইখানে মারলে আউট। ছোটবেলায় যদি এগুলা না থাকতো, শৈশবে যদি এগুলা না ফেস করতে হইতো তাকে, সে হয়তো অফসাইডে খেলতে পারতো। জাকের আলী, তোর কথা, তোর খেলা দেখে আমার মনে পড়ে গেছে শৈশবে। হা হা, আফসোস আফসোস, সংসারে মন নাই, খেলা শেষ হয়ে গেছে কালকে, এখনো এগুলো নিয়ে আসি, এখনো আমি কাঁদি। সংসারে মন নাই, আফসোস, দেশের বাইরে চলে যেতে হবে, যাই আম কাঁঠাল খাইতে হবে।